আজকেও অসম থেকে শাহিনুর নামে এক জঙ্গি গ্রেপ্তার হয়েছে, আর একই সঙ্গে অনুপ্রবেশ নিয়ে বাড়ছে আশঙ্কা। এখানেই প্রশ্ন উঠছে একাধিক, সীমান্ত কতটা সুরক্ষিত সেই নিয়ে প্রশ্ন উঠছে এবং দেশ কতটা সুরক্ষিত সেই নিয়ে প্রশ্ন উঠছে। অসমে ফের জঙ্গি গ্রেপ্তার এবং এই নতুন করে জঙ্গি গ্রেপ্তার মোট এগারো জন এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো। কাশ্মীরে ক্যানিংয়ে ক্যানিংয়ে যে জঙ্গি গ্রেপ্তার হয়েছে সন্দেহভাজন জঙ্গি, তার সঙ্গে লস্কর যোগ, সেরকম তথ্য এখনো পর্যন্ত সামনে আসছে। এবং এই এইভাবে অনুপ্রবেশ নিয়ে খুব স্বাভাবিকভাবেই গোটা বিষয়টা নিয়ে উদ্বেগ তো বাড়ছেই। সীমান্ত সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, সীমান্ত কতটা সুরক্ষিত তাই নিয়ে প্রশ্ন উঠছে, বাংলা অসম সীমান্ত নিয়ে প্রশ্ন উঠছে, আর এই সীমান্ত সুরক্ষার দায় কার, এই নিয়ে আলোচনা আজকের পাঁচ কাহনে।
কেন্দ্রের দায়, সীমান্তটা দেখে কেন্দ্র, সীমান্তটা দেখে বিএসএফ, সীমান্তটা অমিত শাহর দায়িত্বে, আধার কার্ডের চক্র চলছে নয়ডাতে, স্যার কি করে তার তার দায় তো পুরোদস্তুর কেন্দ্রকে নিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট দায় কেন্দ্র সরকার নেবে, শর্ত, কন্ডিশন অ্যাপ্লাই। কন্ডিশন কি? যেখানে যেখানে কাঁটাতারের বেড়া নেই, জমিটা দিয়ে দাও বাবা।
এখানে এখানে কোনো জঙ্গি নেই। সেটা হচ্ছে যে কেন সেন্ট্রাল এজেন্সি তাদের এফিসিয়েন্সি নষ্ট হচ্ছে।
আমি সরাসরি শতরূপের কাছে, শতরূপ, নির্দিষ্টভাবে যে অভিযোগ যে বাম আমল থেকে অনুপ্রবেশ করতে দেওয়ানো হয়েছে বা অবৈধ প্রবেশ করতে দেওয়ানো হয়েছে ভোটের রাজনীতির জন্য, পাল্টে গেছে ডেমোগ্রাফি বাংলার।
বাম আমলে কি পশ্চিমবাংলা সীমান্ত সুরক্ষার দায়িত্বে বামফ্রন্ট সরকার ছিল? বাম আমল থেকে করতে দেওয়া হয়েছে মানে এটা কি? যদি করতে দেওয়া হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে যে বামফ্রন্টের বিরুদ্ধে চক্রান্ত করতে গিয়ে mamata banerjee গভর্নমেন্ট করতে দিয়েছেন। কারণ আমি একটা কথা বলি, বামফ্রন্ট সরকার যে ছিল চৌত্রিশ বছর, তার মধ্যে চার বছর ইউপিএ ওয়ান গভর্নমেন্টের সময় বাদ দিলে বাকি তিরিশ বছর কেন্দ্রে আমাদের বিরোধী সরকার ছিল। আপনি কি ইন্দিরা গান্ধী, কি রাজীব গান্ধী, কি কি আপনি মনমোহন সিং, ইভেন অটল বিহারী বাজপেয়ী, কোনোদিন কাউকে বলতে শুনেছেন যে বামফ্রন্ট সরকার টেরোরিস্টদেরকে পশ্চিমবাংলায় ঢোকার ব্যবস্থা করে দিচ্ছে? আমাদের বিরুদ্ধে কেউ কোনোদিন, আমাদের বিরোধী দলের প্রধানমন্ত্রীরা কোনোদিন এই অভিযোগ করেছেন? এল কে আডবাণী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, কোনোদিন এই অভিযোগ করেছেন? সুতরাং এইগুলো আমার মনে হয় না কোনো সিরিয়াস কথা। মমতা বন্দ্যোপাধ্যায় খালি মাঝে মধ্যে বলতেন নাকি বাংলাদেশ থেকে যারা আসে তাদের নাকি রেশন কার্ড হয়ে যায়, তারা নাকি ভোট দেয়। তাও উনিও আমাদের বিরুদ্ধে এই কথা বলেন যে সন্ত্রাসবাদীদেরকে আমরা মদত দিয়েছি। মানে সুতরাং এগুলো আমার মনে হয় এগুলো বলাটা কিছুটা ছেলে মানুষই হবে। আমি কতগুলো কথা বলি। একটা দেখুন, এটা নিয়ে তর্ক করে লাভ নেই। বর্ডার সুরক্ষার দায়িত্ব একেবারে বিএসএফ এর। যদি একজনও ওখান থেকে ঢুকে থাকে তাহলে তার দায় কেন্দ্রের সরকারকে এবং বিএসএফকে নিতে হবে। আলাদা করে এখানে পশ্চিমবঙ্গ সরকারেরও কোনো দোষ নেই, আসামের bjp সরকারেরও কোনো দোষ নেই, কি অন্য কোনো রাজ্যে অন্য কোনো রাজ্যের সরকারেরও কোনো দোষ নেই। এক নম্বর কথা। দ্বিতীয় কথা, এইটা বলার পাশাপাশি আমার মনে হয় এই কথাটা আমাদেরকে বলতেই হবে দায়িত্বশীল নাগরিক হিসেবে এবং রাজনৈতিক দল হিসেবে, যে একশোটার মধ্যে দুটো ক্ষেত্রে কি তিনটে ক্ষেত্রে যদি বিএসএফ এর জওয়ানরা ব্যর্থও হন, তাহলে কিন্তু বাকি সাতানব্বইটা কি আটানব্বইটা ক্ষেত্রে তারা সফল হচ্ছেন। তারা সফল হচ্ছেন বলেই কিন্তু এখনও দেশটা টিকে আছে, আমরা বেঁচে এখানে শান্তিতে বসে আছি। অতএব একচেটিয়াভাবে আজকে যদি কোনো শাসক দলের প্রতিনিধি বা কেউ কোনো দলের প্রতিনিধি প্রেস কনফারেন্স করে বলেন বিএসএফ কী করছে, বিএসএফ করছে না, হ্যান করছে না, ত্যান করছে না, একচেটিয়াভাবে বিএসএফকে যদি সে আক্রমণ করে যায়, সেইটাও কিন্তু খুব সৎ রাজনীতি নয়। বা সেটাও কিন্তু নিজের জীবনকে বিপন্ন করে দিনের পর দিন যে মানুষেরা সীমান্ত পাহারা দিচ্ছেন নিজের পরিবারকে ছেড়ে রেখে, সন্তানকে বাড়িতে ফেলে রেখে, তাদের প্রতি খুব একটা সৎ ব্যবহার এটা নয়। সুতরাং ওই জায়গাতেও যেন আমরা না নিয়ে চলে যাই ব্যাপারটাকে। কিন্তু দায়িত্বশীল একটা রাজনৈতিক দল এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের অবশ্যই এটাও অ্যাকসেপ্ট করা উচিত যে কোথাও যদি কোনো গাফিলতি, কোথাও কি ভুল ত্রুটি হয়ে থাকে, সবারই সব পেশায় হয়, সাংবাদিক হিসেবে তোমার হয়, রাজনৈতিক কর্মী হিসেবে আমার ভুল ত্রুটি হয়, একজন অধ্যাপক হিসেবে ওনার হতে পারে। সুতরাং ভুল ত্রুটি কোথাও যদি হয়ে থাকে সেটাকে নিয়ে প্রশ্ন করাটাও কোনো দেশদ্রোহিতা নয়। তা বলে কেন্দ্রের সরকারও যেন আবার তাকে দেশদ্রোহী পাকিস্তানের দালাল বলে একেবারে তোপনা দেখে দেয়। তিন নম্বর কথা হচ্ছে যে দেখুন, আমরা প্রত্যেকজন মানে প্রত্যেক রাজনৈতিক দল ভারতে, তারা ভারতের সংবিধানের প্রতি কমিট করেই তারা রাজনীতি করে এবং আমার বিশ্বাস যে এই প্রশ্নে ভারতের প্রতিটা রাজনৈতিক দল দেশের সরকারের সঙ্গেই থাকবে, সরকার যে জবেই থাক না কেন। কিন্তু সরকারেরও এটা বুঝতে হবে যে এই প্রশ্নে যেন আর পাঁচটা প্রশ্নে বাকি রাজনৈতিক দলকে আমার প্রতিদ্বন্দ্বী শত্রু মনে করবো ঠিক আছে, কিন্তু এই প্রশ্নে যেন বাকি দেশের রাজনৈতিক দলগুলোকে আমার শত্রু ভাবে শত্রু হিসেবে না দেখি। দিনের পর দিন যেন সরকার তার সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে শুরু করে যাবতীয় এই যে মেশিনারিগুলো আছে তাদেরকে যদি সরকার সীমান্ত পাহারা দেওয়া কি সন্ত্রাসবাদের বিরুদ্ধে খোঁজখবর করা, খবরদারি করার কাজে ব্যবহার না করে সেন্ট্রাল এজেন্সিকে ব্যবহার করার অন্যতম ক্ষেত্র হয়ে যায় যে কোন ইউনিভার্সিটির ভেতর কে কোন মিটিং করছে, কোন মিছিল করছে, জেএনইউ থেকে বিক্ষোভ করছে, কোথায় ওখানে হচ্ছে ওই ভীমা কোরেগাঁওতে কারা দলিত আন্দোলন করছে। সুতরাং যাবতীয় কেন্দ্রের সরকারের যদি এখন ধ্যান জ্ঞান যদি ওইদিকে বেশি চলে যায়, হ্যাঁ, তাহলে প্রশ্নগুলো তো চলেই আসে। তখন এই মানে যারা ওখানে যারা সার্ভিসে আছেন তাদেরও তো দোষ না, একটা তো মানুষ, তার তো কতগুলো একটাই, আমি জাস্ট আর বাকিরা যতক্ষণ বলছেন তার থেকে বেশি সময় নেবো না, যেন অন্তত সেইটুকু সময় পাই।
আচ্ছা
সুতরাং কেন্দ্রের সরকারও যেন এই এজেন্সির ব্যবহারগুলোকে সত্যি সত্যি যে কাজে হওয়া উচিত সেই কাজে করে। এবং আমার দেখুন এখানে, এবং এই প্রশ্নে অবশ্যই কেন্দ্রের সরকার রাজ্য সরকারের কোঅপারেশন চাই। এই যে সীমান্ত অনেক জায়গায় কাঁটাতারের বেড়া এখনো দেওয়া যায়নি, ডেফিনেটলি দুটো সরকারকে আলোচনা করে এটাকে মেটাতে হবে। বাংলায় হয়ে থাকলে বাংলায়, আসামে হয়ে থাকলে আসামে। আবার এইটাও বলছি আপনাকে যে পৃথিবীর বেশিরভাগ সীমান্তই কাঁটাতারের বেড়া ছাড়াই আছে। সত্য ওটা ওটা না, এটা খুব সহজ যুক্তি, ওই কাঁটাতারের বেড়া নাই তো টেররিস্ট ঢুকে আসছে। এই যে বোম্বেতে যারা ঢুকে তাজ হোটেলে ঢুকে ইয়ে করেছিল, আরব সাগর দিয়ে এসেছিল, তো কি আরব সাগরের মাঝখানে কাঁটাতারের বেড়া থাকার কথা ছিল? আজকে আপনি টাকিতে ওখানে যাবেন, বসিরহাট টাকিতে ইছামতি নদীটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত, ইছামতি নদীর মাঝখানে কাঁটাতারের বেড়া থাকবে? সুতরাং কাঁটাতারের বেড়া যেখানে দেওয়া সম্ভব অবশ্যই সেখানে দিতে হবে, কিন্তু কাঁটাতারের বেড়ায় কোথাও পাঁচ ইঞ্চি ফাঁক আছে বলে ওখান দিয়ে কাতারে কাতারে টেররিস্ট ঢুকছে, এইটা বলাটাও খুব ছেলে মানুষ এখানে সমীরবাবু আমার থেকে ভালো বলতে পারবেন, এটাও খুব একটা সঠিক কথা নয়। আমার শেষ এখানে একটা কথা আমি জাস্ট বলছি, দেখো আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হতে পারি, কিন্তু আমি এক বুক গঙ্গা জলে দাঁড়িয়েও কেউ যদি আমাকে বলে, আমি এটা বিশ্বাস করবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় চান ভারতে টেররিস্টরা ঢুকুক কি পশ্চিমবাংলা টেররিস্টরা এলাকা দখল করে নিক, আমি এটা বিশ্বাস করি না। বাট হ্যাভিং সেড that, এইটাও ঘটনা মাঠে ময়দানে রাজনীতি করতে গিয়ে আমাদের অভিজ্ঞতা হচ্ছে তৃণমূল congress এমন একটা সিস্টেমে রাজনীতি করে যে আজকে ধরো পাড়ায় একটা লোক ঢুকে এসে সে ধরো খাগড়াগড়ে যে বিস্ফোরণটা হলো তৃণমূলের পার্টি অফিসের দোতলায়, আমি কেন বলছি কথাটা, পাড়ায় পাঁচটা লোক ঢুকে এসে সে তৃণমূলের হয়ে যদি বুথ দখল করে, দাদাগিরি করে এলাকায়, এবার সে কে, কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো, তার ব্যাকগ্রাউন্ড কি, সে তলে তলে কোন কাজ করছে, কিচ্ছু দেখার কোনো দরকার নেই, তাকে পুলিশ ছোবে না, তাকে কেউ ছোবে না, সে খালি তৃণমূলের হয়ে পাড়ায় মস্তানি করে বাকি সন্ত্রাস মানে চুরি ডাকাতি পুকুর ভরাট খালি নয়, এমনকি সন্ত্রাসবাদের মতো কাজও একটা আইনি প্রোটেকশনের মধ্যে থেকে করতে পারবে।
আচ্ছা। আচ্ছা, শতরূপ যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে আমি একটু বিশ্বজিৎ দার কাছে, বিশ্বজিৎ দা শতরূপের বক্তব্য এবং শতরূপাদিরও তাই বক্তব্য যে এখানে যদি এই জাতীয় কেউ ধরা পড়ে, পাকড়াও হয়, তার ফ্যাক্ট চেক না করে তাকেই বরঞ্চ পার্টির কাজে লাগিয়ে দেওয়া হয়, ফলে আসল সত্যিটা ধামাচাপা পড়ে যায়।
না না, আমি ঠিক সেভাবে বলিনি। আমি বলেছি আমি আমি বলেছি যে কেউ যদি এসে তৃণমূলের হয়ে কাজ করে তাহলে তার আর কোনো ব্যাকগ্রাউন্ড চেক করার দরকার হয় না, মানে বা করা হয় না, এটাই
বিশ্বজিৎ দা,
না দেখো, আমি একটু আগে আমার বলাতে বলেছিলাম যে যারা এখানে আসছে অবৈধভাবে সেটা অন্যায়, এবং তারপরে যে প্রযুক্তি ব্যবহার করে নকল পাসপোর্ট, নকল প্যান কার্ড, নকল ভোটার I card তৈরি করছে, সেটাতেও ধরলাম যে প্রযুক্তি এতটা উন্নতি হয়েছে তারা তৈরি করে ফেলছে, কিন্তু ইন্টেলিজেন্স যেখানে চেক করার সেটা যদি চেক না করা হয়, শতরূপ যে প্রশ্ন তুললো সেটা সরকার বা দল যদি সেটা করে সেটা অত্যন্ত অন্যায়।
বলছি।
আমি বিরোধিতা করি এই কাজের।
পাসপোর্ট তুমি যে কোনো যে হোক অ্যাপ্লাই করতে পারে, তার একটা ভেরিফিকেশন প্রসেস আছে, and the buck stops with the local police. Local police যদি ভেরিফাই করে, এখানে বারবার আজকেই না গতকালই বোধহয় কোর্ট থেকে বলেছে যে আমাদের সবাইকার পাসপোর্ট ভেরিফিকেশন একশো বার করে করে হয়, অথচ এরা পাসপোর্ট পেয়ে যাচ্ছে। cpim এর সময় যারা বর্ডার ক্রস করে এসেছিল তারা কিন্তু শরণার্থী হয়ে এসেছিল এবং cpim সেই সময় প্রমিস করেছিল যে সিটিজেনশিপ দেওয়া হবে। যে প্রমিসটা আজ আমরা দেবার চেষ্টা করছি যখন সিএ এর মাধ্যমে, তখন এই এই রাজ্য সরকার অপোজ করে যাচ্ছে। আমরা শুধু গুনতি করার চেষ্টা করছি যে তোমরা ফর্ম ফিল আপ করো, কবে এসছো, কোথায় থাকো, লোকাল ডকুমেন্ট আছে কিনা।
সে তো শতরূপরা অপোজ করছে, শতরূপরা অপোজ করছে,
আমার এটাই পয়েন্ট। এখন কেন কেন লোকজন এই আতেলরা যে কজন আছে তারা কেন বলবে কাগজ দেব না? আজকে দেশের দেশের বাইরে থেকে লোকজন যারা চলে আসছে, কতদিন তারা আছে, কি ইন্টেনশনে আছে, এখানে কি কাজ করে, বাড়ি কোথায়, এগুলো জানার ভারত সরকারের অধিকার নেই।
মানে এনআরসির কথা বলছো?
এটা এনআরসিটা তো নেক্সট স্টেপ, ওটা তো ন্যাশনাল রেজিস্টার। আমি বলছি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে একটা যেটা
সিএ, সিএ, হ্যাঁ,
সে
C A C A is different. C A হচ্ছে যে সিটিজেনশিপ নিতে চাইছে, তোমার আমার যারা বাই বার্থ তো আছে, যারা এসেছে সেটা তো পরের আলোচনা।
মানে টেকনিক্যালি বলছো যে এখানে এনআরসিটা প্রয়োজন।
আমি বলছি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টটা, সিটিজেনশিপ যারা এখানে শরণার্থী হয়ে এসেছে, তিনটে কন্ডিশন দেওয়া আছে, নিজের প্রপার্টি, ধর্ম লাগু হয়ে গেছে, অপোজিশন করে যাচ্ছে রাজ্য সরকার আজকে।
হুম, আমি আসবো আসবো না, সেটা তো লাগু হয়ে গেছে শতরূপ, অসুবিধে কোথায়? না, সে করুক না, ওরা করতে থাকুক, লাগু হয়ে গেছে, তোমরা নাগরিকত্ব দাও।
তাহলে হচ্ছে না তো, না না না, you missing the point Sabyasachi.
তার সঙ্গে তো জঙ্গি ইয়ের সম্পর্ক নেই।
আজকে হচ্ছে না, মুখ্যমন্ত্রী স্টেজ থেকে দাঁড়িয়ে বলছে সিএ অ্যাপে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন না।
মানে আমি যদি নাগরিক হতে যাই মুখ্যমন্ত্রী আমাকে পিছন টেনে ধরবেন, এটা তো হতে পারে না।
আমি বলতে পারি?
মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করছে তো যে ওটা করবেন না, তাহলে আপনার সব চলে যাবে, আপনার কোনো রাজ্য সরকারের কোনো ইয়ে খোঁজ করতে পারবে
অনেকক্ষণ শুনছি, বলতে পারি নাকি?
এক মিনিট, আসবো আসবো।
না। এই এই এইখানেই তো আমাদের আপত্তি। আমরা যদি সিটিজেনশিপ আমরা মানুষকে দিতে চাইছি, যারা এখানে এসছে তাদের বেসিক ডিটেলস তো ভারত সরকারের জানার অধিকার আছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একমাত্র পসিবলি মুখ্যমন্ত্রী যে অফিসিয়ালি বলছে যে অ্যাপ্লিকেশনে আপনারা অ্যাপে ঢুকবেন না, অ্যাপে ঢুকলে আপনার সর্বস্ব চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমার আমার
মিথ্যে কথা বলা,
শতরূপ শতরূপ শতরূপ
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড, না আচ্ছা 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 ঠিক আছে।
আপনার বাবার জন্ম সার্টিফিকেট তার বাবা, এগুলো কেউ চায়নি।
আমি বলছি কি, আমার ধারণা খুব সম্ভবত শতরূপার কাছে কোনটা সিটিজেনশিপ, কোনটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট এবং কোনটা এনআরসি কনসেপ্টগুলো পরিষ্কার নয়।
না, মোটেই না, আমি পরিষ্কার বলেছি।
আমি আমি এতক্ষণ আমি এত আমি একবার আপনাকে ইন্টারাপ্ট করেছি ইন্টারাপ্ট করেছি হ্যাঁ, এবার আমি আচ্ছা ওকে ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ সরি, আচ্ছা আমি বুঝতে পারিনি, আমি যেটা বুঝতে পারিনি আমি সেটা বলছি।
হ্যাঁ, তো এই কথাগুলো বলো না, তুমি তোমার কথা বলো, আমি যথেষ্ট ক্লিয়ারলি বলেছি। তুমি যদি না বুঝতে পারো that is not my concern. হ্যাঁ,
শতরূপা সব ঠিক জানে, সব আমি কি বুঝতে পারিনি বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আমরা দিনের পর দিন দেখেছিলাম মুখ্যমন্ত্রী কেন, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর বাবারও ক্ষমতা নেই, কেন্দ্র যদি একটা আইন করে দেয় এবং তাতে কেন্দ্রের পোর্টালে কেউ অ্যাপ্লাই করবে সেটাকে আটকাবে। এখন প্রশ্ন থাকলো যে প্রচারের,
তা মুখ্যমন্ত্রী বলেনি বলছো? মুখ্যমন্ত্রী কন্টিনিউয়াস ইলেকশন ফোরামে বলে গেছে, পাবলিক ফোরামে বলে গেছে।
আপনি আপনি একটু শুনে নিলে আপনি একটু শুনে নিলে দেখুন আপনাকে আবার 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 আপনার কাছে আসবে, লাস্ট রাউন্ডে আপনার কাছে আসার সময় থাকবে না যদি আপনি এটা ডিলে করে দেন। কথাটা হচ্ছে যে আমরা দিনের পর দিন দেখেছিলাম দু হাজার উনিশ সাল থেকে শান্তনু ঠাকুরকে বলতে যে আমরা যারা মতুয়া আমাদের কাছে কোনো সিটিজেনশিপের ডকুমেন্ট নেই, যেদিন সিএ লাগু হবে প্রথম অ্যাপ্লিকেশন আমার হবে। নেই নেই করে সাত আট মাস লাগু হয়ে গেছে, শান্তনু ঠাকুর বা কেউ গোষ্ঠীর কেউ আজ অব্দি অ্যাপ্লাই করেনি। সুতরাং ওইটাকে নিয়ে যেদিন আলোচনা হবে আমরা অবশ্যই সেটাকে নিয়ে আলোচনা করব। আজকে যেটাকে নিয়ে কথা হচ্ছে, cpim প্রমিস করেছিল সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের থেকে শুরু করে এই দু হাজার চব্বিশ সালের খুব সম্ভবত মার্চে এরা এটাকে ইমপ্লিমেন্ট করলো, তার মাঝে কয়েক কোটি বাংলাদেশের উদ্বাস্তু শরণার্থী হিন্দু মানুষ ভারতের নাগরিকত্ব পেয়েছেন এবং সঠিকভাবে পেয়েছেন, তাদের পাওয়াই উচিত, তার জন্য কোনো সিএ লাগেনি। আমি এই কারণেই বললাম সিটিজেনশিপ এবং সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের তফাৎটা কোনোখানে আমাদের তো গুলিয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, আমি বিশ্বজিৎবাবুর সাথে একটা জায়গাতে কন্ট্রাডিক্ট করবো। উনি যেটা বললেন যে খুব সহজে বলে হয়তো বেরিয়ে যাওয়া যায় এটা, যে ডকুমেন্টের টেকনোলজির সাহায্যে ডকুমেন্ট বানিয়ে দিচ্ছে, ডকুমেন্টটা টেকনোলজির সাহায্যে শুধুমাত্র তৈরি হচ্ছে না। এখানে আমি শতরূপার সঙ্গে একমত যে সত্যি সত্যি পাসপোর্টটা হয় পুলিশ ভেরিফিকেশনের উপর নির্ভর করে, বাকি কেন্দ্রের পোর্টালে অ্যাপ্লাই করাটা এখন পাসপোর্টের ওয়েবসাইট হয়ে গেছে, ওটা ঘরে বসে কি মোবাইল ফোন থেকে যে কেউ করতে পারে, কিন্তু পাসপোর্ট কেউ পাবে কি পাবে না তার বেসিক মানে চৌকাটটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। আজকে যদি হাজার টাকা বারোশো টাকা দিয়ে কেউ সহজেই পুলিশকে দিয়ে একটা রিপোর্ট জমা করিয়ে নেয় নিজের সুবিধার্থে, তাহলে যে বারোশো চোদ্দোশো টাকা ঘুষ নিয়ে যে পুলিশের ওই রিপোর্টটা দিয়ে দিচ্ছে সে বোধহয় নিজেও জানে না সে ভারতের মধ্যে কত বড় একটা সর্বনাশের বীজ বপন করছে।
কত বড় ক্ষতি করছে।
এইখানেই আমি বলছি যে এই যে ফেলো করি মাখোতেলের একটা সিস্টেম আমাদের রাজ্যে এখন চলছে, আমি কি বলবো যে বামফ্রন্টের আমলে পুলিশ কোনোদিন ঘুষ নেয়নি কি কোথাও ঘুষ দিয়ে কাজ হতো না? কখনোই তা নয়। কিন্তু এখন এটা এতটাই মেনস্ট্রিম হয়ে গেছে যে না চাইতেও অনেকগুলো সর্বনাশ হয়ে যাচ্ছে। আমি কেন এর আগের উদাহরণটা দিলাম, তোমাদের মনে আছে গত বিধানসভার পরে খড়দায় বাই ইলেকশন হয়েছিল, খড়দার এমএলএ মারা গেলেন, বাই ইলেকশন হলো। খড়দার বাই ইলেকশনে তৃণমূলের ছাপ্পা দিতে গিয়ে একজন ধরা পড়লো, দেখা গেল সে বাংলাদেশের নাগরিক। তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় জেনে শুনে হচ্ছে সন্ত্রাসবাদী ভারতে ঢোকাচ্ছেন? আমি কিন্তু আমি আবার বলছি, আমি আন্তরিকভাবে এটা বিশ্বাস করি না, কিন্তু মুশকিলটা হচ্ছে তুমি তৃণমূলের বুথে ছাপ্পা মারছো, এবার তুমি কোন চুলো থেকে এসছো না আসছো দেখার দরকার নেই, তুমি বুথে ছাপ্পাটা মেরেছো মানে তুমি সোনার টুকরো। দ্বিতীয় কথা, কয়েক বছর আগের ঘটনা তোমাদের মনে থাকবে, তৃণমূল ছাত্র পরিষদ করে গার্ডেন রিচের একটা কলেজ থেকে, হরিমোহন ঘোষ কলেজ থেকে একটি ছেলে গ্রেপ্তার হলো, দেখা গেল সে লস্করি তৈবার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সে লস্করি তৈবার লোক এখানে হচ্ছে প্লান্টেড, তার স্লিপার সেলে এখানে কাজ করছিল, কিন্তু ওই কলেজ দখল করছে, এসএফআই ছেলেদেরকে ধরে পেটাচ্ছে, ইউনিয়ন রুম দখল করে নিয়েছে। অতএব তুমি লস্করি তৈবার থেকে আসলে এই কোন চুলো থেকে আসলে আমার দেখার দরকার নেই। আমি বলছি এই যে শর্ট টার্ম রাজনীতির শুধুমাত্র তার মধ্যেই নিজের চিন্তাভাবনাকে সীমাবদ্ধ রাখা, এইটা যদি কোনো রাজনৈতিক দল, বিশেষ করে ক্ষমতায় থাকা রাজনৈতিক দল করে, তার একটা সর্বনাশকর পরিণতি হয়।
আচ্ছা,
সেইটা আমাদেরকে কিন্তু এড়িয়ে চলতে হবে, এটাই বলছি।
খুব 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 ছোট, আমি সমীরবাবুর কাছে আসবো।
জাস্ট ছোট্ট একটা লাইন আমি যে শতরূপের সঙ্গে একটা অ্যাড করে দিতে চাই, not only booth jam, not only এই ছাপ্পা মারার লোকজন, তোমার মনে থাকবে দু হাজার একুশে পসিবলি নূর, ফিরদোস এরা সব বাংলাদেশ সিটিজেন হয়ে এখানে এসে তৃণমূল ক্যান্ডিডেটের জন্য ক্যাম্পেইন করে যেত। তো এইখানে অবজেকশন মানুষ দেবে না, এখানে আবার ওখানকার সিটিজেন,
আবার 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 আমি আমিও শতরূপার সঙ্গে একমত হয়ে একটা পয়েন্ট যোগ করছি, খালি বা অক্ষয় কুমার কানাডা সিটিজেন হয়ে আবার বিজেপির হয়ে ক্যাম্পেইন করেছে, দুটোই বন্ধ করা উচিত।
কানাডিয়ান সিটিজেন।
হ্যাঁ একদম, কানাডিয়ান সিটিজেন
আচ্ছা, আমি আমি সমীরবাবুর কাছে, সমীরবাবু
আচ্ছা, আমি একটা আমার আমার একটা
বিজেপির হয়ে ক্যাম্পেইন করেছে।
আপনি যখন, আচ্ছা হ্যাঁ বলুন বলুন প্লিজ
উপলব্ধি আমি আগে করি।
আবার মোদি আবার ভারতের সিটিজেন হয়ে ডোনাল্ড ট্রাম্পের হয়ে ক্যাম্পেইন করেছে।
প্লিজ।
মানে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আরে কি আশ্চর্য,
সমস্ত প্রথম কথা হচ্ছে যে এই যে আধার নিয়েও এর আগের বার কথা হলো, আধারকে যখন বিজেপি সরকার একেবারে কম্পালসারি করছিল সর্বত্র, বাকি যাবতীয় ডকুমেন্টকে কার্যত নাল অ্যান্ড ভয়েড করে দিয়ে, তখন কিন্তু তারা এই কথাটা বারবার করে বলেছিল যে আধার আপনি চাইলে জাল পাসপোর্ট বানাতে পারেন কি জাল রেশন কার্ড বানাতে পারেন, ভোটার I card বানাতে পারেন, কিন্তু আধার আপনি জাল করতে পারবেন, একবারে ইউনিক নাম্বার থাকবে, সব কিছু থাকবে।
এখন আধারও জাল।
যে কারণে আধারকে বাধ্যতামূলক করা হলো, এমনকি সুপ্রিম কোর্ট রায় দিল যে আধারকে কম্পালসারি করা যাবে না, সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে তুমি ব্যাংকে অ্যাকাউন্ট করবে, শেয়ার ট্রেডিং করবে, যা করবে তোমার আধার লাগবে, ইভেন ফোনকে আধারের সঙ্গে লিঙ্ক করাতে হয়েছে। এত কিছু করার পরে আজকে যদি এরকমভাবে আজকে বিজেপির প্রতিনিধিও বলেন যে ইচ্ছে মতো আধার নকল হয়ে যাচ্ছে, তাতে যদি রাজ্য সরকারের মদতেও হয়, তার মানে কি আপনারা চোদ্দোর পরে যে যুক্তিগুলো দিয়েছিলেন যুক্তিগুলো খাটছে না। দু নম্বর কথা হচ্ছে, আমি সমীরবাবুর সাথে একদম একমত, আমি এটাই এর আগে বলার চেষ্টা করেছিলাম যে এজেন্সিকে, কেন্দ্রের সরকার এজেন্সিকে যেন কৃষক আন্দোলনের বিরুদ্ধে কি ভীমা কোরেগাঁওয়ের আন্দোলনকারীদের বিরুদ্ধে বেশি ব্যবহার না করে যেন সত্যি সত্যি সীমান্ত সুরক্ষার প্রশ্নে এজেন্সিকে বেশি ব্যবহার করে। না হলে যেরকমভাবে আপনারা গোমূত্র খাইয়ে করোনা সারাতে পারেননি, নোট বাতিল করে সন্ত্রাসবাদ শেষ করতে পারেননি, তার পরিণতি কিন্তু দেশকে ভোগ করতে হবে। অতএব এই যে কদিন আগে শুভেন্দু অধিকারী পরশুদিন বাইট দিলেন, এই কয়েকজন জঙ্গি ধরা পড়লো, উনি বলে দিলেন বাসন্তী এক্সপ্রেসওয়ের ওপর দুটো দিক একেবারে জঙ্গিদের হাতে চলে গেছে। বেসিক্যালি কি ওই এলাকায় সংখ্যালঘু মুসলমান মানুষ বসবাস করেন, উনি একেবারে কোন ওনার সঙ্গে দেশের সার্বভৌমত্ব জঙ্গির কোনো সম্পর্ক নেই, একেবারে যে এলাকায় বিজেপি ভোট পাবে না, কেন কারণ ওখানে ধর্মে মুসলমান মানুষ বসবাস করেন, এলাকাটাকে চিহ্নিত করে বলে দিলেন ওটা জঙ্গিদের হাতে চলে গেছে। অতএব আমি বলছি জাতীয় সুরক্ষার এই বিষয়টাকেও যদি এইরকমভাবে সাম্প্রদায়িক দলীয় রাজনীতিতে ব্যবহার করা হয়, তাহলে দেশের সুরক্ষা নিয়ে কে মাথা ঘামাবে?
আচ্ছা আচ্ছা,
তাও যদি কেন্দ্রের সরকারে থাকা দলের পক্ষ থেকে এটা করা হয়, অতএব এইগুলো থেকে বেরিয়ে এসে যেন সরকার সরকার সুলভ কাজ করে।
শতরূপাদি,
যে যে পার্টির ভোটে কোনো এক্সিস্টেন্স নেই সে এখন এই ধরনের রাজনৈতিক কথাবার্তা বলছে, আমাদের শুনতে হচ্ছে। হ্যাঁ, আমি খুব সিস্টেম্যাটিক্যালি কয়েকটা বলছি, এক সেকেন্ড, আমি তোমার সময় ইন্টারাপ্ট করিনি।
শুনবেন না, যা হচ্ছে তাই হোক। তাহলে কে বাবা
আমি এক বলি, তোমার পারমিশন চাই না আমার, খুব খুব স্পেসিফিক্যালি আমি বলছি।
না বলতে হবে না, তাহলে জিজ্ঞেস করলেন কেন? আমার সময় ইন্টারাপ্ট করেননি এর আগের বার?
আরে কি আশ্চর্য, দেড় মিনিট বাকি আছে, চুপ করো এখন।
তা আমি তো আগের বার এটাই বললাম,
হ্যাঁ শতরূপ
যে কটা যে কটা
চেষ্টা করছিলাম।
কি হচ্ছে এটা?
ডকুমেন্ট নিয়ে যে যে যদি অবভিয়াসলি প্রবলেম আছে, সেটা আমার মনে হয় সংস্থা দেখবে, কিছু কিছু করতে পারবে।
গভর্নমেন্ট নিয়েই প্রবলেম আছে, গভর্নমেন্টটাকে নিয়ে প্রবলেম আছে। আচ্ছা, মোদি যে বলেছিলেন নোট বাতিল করলে সন্ত্রাসবাদ শেষ হয়ে যাবে, আচ্ছা দু হাজার ষোলোয় মনে আছে মোদি কি বলেছিলেন?
শুধু bengal এ থেকে সারা ভারতবর্ষ ঘুরেও বেড়ায় এবং তারা কন্টিনিউয়াসলি এইখানে আরামে থাকে।
নোট বাতিল করলে নাকি সন্ত্রাসবাদ শেষ হয়ে যাবে,
আচ্ছা
শতরূপ আমার সঙ্গে
এটা মোদি
এইবারে
তুমি চেঁচাতে থাকো, আমি শুধু একটাই লাস্ট কথা বলেছিলাম,
বলেছিলেন কিনা? না, এটা মোদি বলেছিলেন কিনা? আমি আপনি উত্তর দেবেন। দু হাজার ষোলো সালের
এই
সব্যসাচী ওকে প্লিজ
আটই নভেম্বর,
শতরূপ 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 প্লিজ প্লিজ।
চুপ করাও, আমি লাস্ট একটা কথা একটু জিজ্ঞেস করতে
আচ্ছা ষোলোর আটই নভেম্বর
আচ্ছা আচ্ছা শতরূপ, আমার
চাই,
মোদি
সময় একদম শেষ, আমি
এই যে
বলেছিলেন কিনা নোট বাতিল করলে সন্ত্রাসবাদ
শতরূপ বলতে দিতে পারবো না।
রাজনৈতিকরণ, এই যে ফালতু কথাগুলো শতরূপ সবসময় বলে, একটু লোকাল লোকজনকেও জানতে হবে যে পাশের যখন পাশের পাশের গ্রামে তার বাড়ির পাশে যদি অচেনা অজানা
শেষ হবে, বলেছিলেন কিনা? না না, মোদি বলেছিলেন কিনা এটা আমি জিজ্ঞেস করছি, মোদি এটা বলেছিলেন কি বলেননি? মোদি বলেছিলেন কি বলেননি? মোদি বলেছিলেন কিনা নোট বাতিল করলে সন্ত্রাসবাদ শেষ হবে, এটা মোদি
আচ্ছা আচ্ছা
লোকজন যদি আসে তাহলে পুলিশকে জানানো দরকার।
বলেছিলেন? ইয়েস অর নো? মোদি এটা বলেছিলেন হ্যাঁ কি না?
এবং তুমি ফালতু কথা
মোদি এটা
আচ্ছা আচ্ছা
বলছো শতরূপ,
বলেছিলেন হ্যাঁ
আচ্ছা প্লিজ
অ্যাজ ইউজুয়াল।
কি না?
শতরূপ
পুলিশকে
মোদি বলেছিলেন কি
শতরূপাদি,
ভেরিফিকেশন
বলেননি?
আমার সময় একদম শেষ।
করতে হবে।